ধূসর ভুরে আগুন জেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? ধূসর ভুরে আগুন জেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? শৃঙ্খল ডিঙে শপথ নিয়ে কে ভেঙেছিল স্বৈরাচারের দাঁত? রক্তে লেখা ইতিহাসের পাতায় নাম তার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার। লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার। হো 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 হো। মিথ্যা মুখোশ খুলে দিয়ে কে বাজালো সত্য সুর? আধার কালো রাত ফুরিয়ে আনলো কে নতুন ভোর? পাথরে দেয়াল কে পেয়েছিল চার স্লোগানের ভরে, শত বুলেট ভয় করে না সত্য বলার তরে। তার এক কণ্ঠে জেগে উঠে শত স্লোগানের ভার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার। লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার। যদি সত্যের ঢোল থেমে যায় আমরাই বাজাবো, যদি সত্যের আলো নিভে যায় আমরাই জ্বালাবো। শপথ নিলাম আজ হটব না পিছে কবু, পূর্ণই হবে হাদির কাজ শহীদ হলেও তবু। ফিরলে হাদি পথ পাবে না জুলুম পালাবা, সেই হাদিকে থামিয়ে দিবে এমন শক্তিকার। হো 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 হো। ধূসর ভুরে আগুন জেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? শৃঙ্খল ডিঙে শপথ নিয়ে কে ভেঙেছিল স্বৈরাচারের দাঁত? রক্তে লেখা ইতিহাসের পাতায় নাম তার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার। লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার।
সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তিকার।